নমস্কার, আমি গোপাল ঘোষ। সাজিরহাটের এই এলাকায় আমায় সবাই মেজদা বলে ডাকে। কি বলে ডাকে? মেজদা বলে ডাকে। এই চারপাশে যেসব গাছপালা দেখতে পাচ্ছেন না, এদের পাতাগুলো আমার অনুমতি ছাড়া নড়ে না। কিন্তু আমি আবার পরিচালক Bratya বসুর অনুমতি ছাড়া এখানে নড়ছি না, কারণ এসেছি এখন Bratya Basu পরিচালিত নতুন সিনেমা শেকড়ের শুটিংয়ে। বোলপুরের কাছে এই গ্রামটির নাম বাঘপাড়া। বাঘপাড়ায় চলছে শুটিং। আমার ভূমিকা এক রাজনৈতিক নেতার, গোপাল ঘোষ, সাজিরহাটের নেতা এবং এই অল ইন্ডিয়া পিপলস পার্টির নেতা। গল্পটা জব্বর বানিয়েছে ব্রাত্য। বিভূতিবাবুর দুটো গল্পকে মিশিয়ে একটা সমকালীন স্কেচ তৈরি করেছে। আমি তা নিয়ে বিস্তারিত বলবো না। ছবিতে চঞ্চল চৌধুরী থেকে, সীমা বিশ্বাস থেকে, লোকনাথ বাবু থেকে, অম্বরীশ থেকে, নারায়ণ গোস্বামী আর একজন রাজনীতিবিদ, আরও বিশিষ্ট অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন। টান টান চিত্রনাট্যের উপর। তো আউটডোর বীরভূমে আমি সাংবাদিক হিসেবে এসেছি, রাজনীতিবিদ হিসেবে এসেছি, অভিনেতা হিসেবে প্রথমবার বীরভূমে আপাতত শুটিং চলছে। মনে রাখবেন, আমার নাম গোপাল ঘোষ।